এবার বিপিএল নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন ইংল্যান্ডের ক্রিকেটার ডেভিড মালান। টাকা না থাকলে দল নেওয়ার দরকার কি? পারিশ্রমিক নিয়ে বারবারই ঝামেলা পোহাচ্ছে বিপিএল। খেলোয়াড়দের পারিশ্রমিক সময় মতো দিতে পারছে না বিপিএলের কয়েকটি ফ্র্যাঞ্চাইজি। এ নিয়ে বিপিএলের কড়া সমালোচনা করেছেন ওয়ার্ল্ড ক্রিকেটার্স অ্যাসোসিয়েশন প্রধান নির্বাহী টম মোফাট। তার ভাষায় বিপিএলে বারবার দোষী হচ্ছে। গতকাল রংপুর রাইডার্সের বিপক্ষে বকেয়া পারিশ্রমিক ইস্যুতে দুর্বার রাজশাহী হয়ে মাঠে নামেননি বিদেশি খেলোয়াড়রা। তারপর এই কড়া বার্তা দিলেন ডাব্লিউসিএর প্রধান নির্বাহী। বিপিএল মাঠের খেলা ছাপিয়ে বড় হয়ে উঠছে পারিশ্রমিক ইস্যু। এ নিয়ে সর্বশেষ অনাকাঙ্ক্ষিত ঘটনাটি গতকালের। রংপুর রাইডার্সের বিপক্ষে দলের বিদেশি ক্রিকেটারদের পায়নি দুর্বার রাজশাহী। টাকা না পাওয়ায় ম্যাচটি খেলেননি তারা। চট্টগ্রাম পর্বে হোটেলে বিল নিতে না পারায় বিব্রতকর পরিস্থিতিতেও পড়েছে রাজশাহী। এর আগে একবার পারিশ্রমিক দাবিতে অনুশীলনও বর্জন করেছিল দলটির খেলোয়াড়েরা। আরও কিছু ফ্র্যাঞ্চাইজির খেলোয়াড়দের পারিশ্রমিক বাদ পড়ার গুঞ্জনও শোনা গেছে। সব মিলিয়ে বিপিএল চলছে আগের মতোই। তবে এই অবস্থা থেকে বেরিয়ে আসার একটি সহজ সমাধান দিয়েছেন ফরচুন বরিশালের ইংলিশ ক্রিকেটার ডেভিড মালান। বিপিএলে আজ দিনের প্রথম ম্যাচে মালানের সাঁইত্রিশ বলে তেষট্টি রানের ইনিংসে খুলনা টাইগার্সকে পাঁচ উইকেটে হারায় বরিশাল। ম্যাচ সেরা সংবাদ সম্মেলনে আসার পর পারিশ্রমিক বিষয়ে তার কাছে জানতে চাওয়া হয়েছিল। তখন সাঁইত্রিশ বছর বয়সী এই ক্রিকেটার একটি ফ্র্যাঞ্চাইজিকে টুর্নামেন্ট ঠিকঠাক চালাতে বাধ্যতামূলক কিছু কাজের কথা মনে করিয়ে দেন। টুর্নামেন্ট যেটাই হোক না কেন মৌলিক জিনিসগুলো ঠিক রাখতে হবে। আমাদের কাজ হচ্ছে খেলা এবং কারো কাজ হচ্ছে আমাদেরকে টাকা দেওয়া। এই কারণে এত লিগ, আশা করি সামনে এমনটা হবে না। এটা সহজ কাজ। বিপিএলের বাস্তবতায় এসব কথা বলা যত সহজ, বাস্তবায়ন হয়তো ততটাই কঠিন। তাহলে সমাধান কি? ডেভিড মালান সে সমাধান দিলেন একদম সরল ভাবনায়। কারো যদি টাকা থাকে সে দল নিবে, না থাকলে নিবে না। সিম্পল ব্যাপার। এমনই হওয়া উচিত। আমাদের বিদেশিদের নিয়েও কোনো সমস্যা নেই এখন পর্যন্ত। আশা করি সামনেও হবে না। খুলনার হয়ে সংবাদ সম্মেলনে এসেছিলেন অস্ট্রেলিয়ান ব্যাটসম্যান উইলিয়াম বশিষ্ঠ। বিদেশিদের পারিশ্রমিক ইস্যু নিয়ে যে বিতর্ক চলছিল সেটা একত্রিশ বছর বয়সী ক্রিকেটারের কাছে হতাশার। খেলোয়াড় হিসেবে আপনার দায়িত্ব পারফর্ম করা, নিজেকে প্রস্তুত করা, শতভাগ দেওয়া। দলের মালিক হিসেবে আরেকজনের দায়িত্ব চুক্তিতে কাজ করা, এটা হচ্ছে না, ব্যাপারটা হতাশার। তবে তিনি জানিয়েছেন পারিশ্রমিক নিয়ে খুলনা অনেকটাই ভালো ছিল। আমাদের বিপিএল এর নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। চ্যানেলটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ।